বলা হয় সনি র্যাঙ্কস। আর আজকে কিন্তু আমরা সনি র্যাঙ্কসের অর্থাৎ র্যাঙ্কসের গুগল টিভি দেখাবো। যারা
এখন সবার মুখে তো নাম একটাই, গুগল, গুগল, গুগল ছাড়া কথা নাই।
গুগল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা নাই,
তো এখন বাজেটও তো নাই মানুষের, কিন্তু চাই গুগল। তো তাদের জন্য আজকে গুগল টিভি আছে বাজেট কমের ভিতরে।
গুগল চাই, হ্যাঁ। বলেন কি, কোনটা?
ভাই ডাবল গ্লাস আছে, সিঙ্গেল গ্লাসও আছে।
এগুলি কি গুগল টিভি নাকি?
হ্যাঁ, গুগল টিভি এগুলো।
প্রাইস তো একটু কমবে নাকি?
হ্যাঁ, প্রাইস আপনার 500 টাকা কম থাকবে, মানে এটা থাকবে আপনার 14,900 টাকা, 14,900 টাকা, 15,500 টাকা থাকবে।
আচ্ছা, এটা 14,900 আর এটা 15,500। তাহলে দেখেন ভাই 14,000 টাকায়ও ভাই আপনারা গুগল টিভি পাইতেছেন, এটা কিভাবে সম্ভব ভাই?
জি হ্যাঁ, র্যাম থাকবে 2 GB RAM, 16 GB ROM, Android 14, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash, Facebook, WhatsApp, imo, Twitter, Viber যা আছে সব চলবে, সব চলবে।
হ্যাঁ, সব চলবে মাত্র 14,000 টাকার টিভিতে, বুঝছেন?
14,000 টাকা। জি,
আর আজকে ব্র্যান্ডের গুগল টিভির সাথে যে দেখেন গুগল সার্টিফাইড এবং দেখেন লাইসেন্স নাম্বার সহকারে আছে, অর্থাৎ র্যাঙ্কসের TV.
control, frameless, full display, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash সবকিছু চলবে।
হ্যাঁ,
অনেক সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আপনি পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, অসাধারণ টিভিটা।
হুম হুম, এটা তো গুগল টিভি।
এটা গুগল টিভি 4K, 4K HDR, HDR plus.
আচ্ছা, পিছন ভাই, পিছন সাইড একটু দেখাই।
ভাই এটা ব্র্যান্ডেড টিভির পিছন সাইড দেখলে বুঝতে পারবেন যেটা আসলে কি প্রিমিয়াম সেগমেন্টের।
হ্যাঁ, এই ও আচ্ছা, কি গ্যারান্টি কার্ড এইভাবে দেয়াই আছে?
গ্যারান্টি কার্ড এখানে দেওয়া থাকে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দেখেন এটা ব্র্যান্ডেড টিভি, ব্র্যান্ডেড টিভি, বুঝছেন?
ও র্যাঙ্কসের 43 ইঞ্চি 4K Google টিভিটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এই
ভাই, একটা 5 বছরের গ্যারান্টি টিভি নিবেন 15,500 টাকা, আবার সাদাত ভাইয়ের কাছে 12-13 হাজার টাকাও টিভি আছে, গ্যারান্টি আবার 1 বছর।
জি টিভি আছে, সব দেখাবো, এক বছর সবই দেখাবো।
তাহলে এখন আপনারা ডিসাইড নেন যে আসলে আপনারা 15,000 টাকায় 5 বছরের গ্যারান্টি টিভি নিবেন না 12-13 হাজার টাকায় 1 বছরের গ্যারান্টি টিভি নেবেন, ডিসাইড করবেন।
এক বছর আপনারা ডিসাইড করবেন, ঠিক আছে? এখন যে 15,500 টাকা, ভয়েস কন্ট্রোল, ডাবল গ্লাস।
500 টাকায় গুগল টিভি, এটা কি ডাবল গ্লাসটা নাকি?
এই ডাবল গ্লাসটা দেখেন,
এই যে দেখেন ভাই ডাবল গ্লাস, হ্যাঁ 15,500 টাকায় গুগল টিভি, কালার ভালো ভাই, কম দামে হইলেও কিন্তু কালার ভালো।
ডাবল গ্লাস, কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। এবং এটা এই সেম কনফিগারেশনের ভিতরে এই আপনার সিঙ্গেল গ্লাসও আছে, সেম টিভি গুলো সেম, শুধু ডাবল গ্লাস আর সিঙ্গেল গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে র্যাঙ্কস, এটাকে বলা হয় সনি র্যাঙ্কস। আর আজকে কিন্তু আমরা সনি র্যাঙ্কসের অর্থাৎ র্যাঙ্কসের গুগল টিভি দেখাবো, যারা একটা ব্র্যান্ডের গুগল টিভি নিতে চাচ্ছেন। আর আজকে ব্র্যান্ডের গুগল টিভির সাথে যে দেখেন গুগল সার্টিফাইড এবং দেখেন লাইসেন্স নাম্বার সহকারে আছে, অর্থাৎ র্যাঙ্কসের টিভি। এটা 43 ইঞ্চি টিভি। আর আপনারা যদি এইখানে দেখেন 32 ইঞ্চি র্যাঙ্কসের গুগল টিভি। আর এটা নিয়ে আজকে কথা বলবে সাদাত ভাই, সবচেয়ে রিজনেবল প্রাইস দিতে হবে ভাই। আবার শুরু ভাই পাগলা অফার, কোনো কথা হবে না এখন থেকে।
ভাই বাংলাদেশের সবচেয়ে অফিসিয়াল প্রোডাক্টগুলো কম প্রাইসে যদি আপনি নিতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে আসতে হবে কোথায়?
হ্যাঁ,
TV express.
আচ্ছা, হুম,
আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে টিভি এক্সপ্রেস একমাত্র দিয়ে থাকে আপনাদেরকে অফিসিয়াল প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আমরা সরাসরি কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে ভাই আপনি লেখা দিচ্ছেন, এখন এটা তো আমিও লেখা নিতে পারি। এখানে কোনো লেখালেখির কোনো সিস্টেম থাকবে না, সরাসরি কোম্পানি একদম সফটওয়্যারের মাধ্যমে আপনার একদম কম্পিউটার থেকে বিল হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
একদম বিল দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে আজকে চমৎকার চমৎকার আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই কোম্পানি নিতেন সেই কোম্পানির প্রোডাক্ট।
সব ধরনের।
আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে সোনি র্যাঙ্কসের একদম অথরাইজড ডিলার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সনি র্যাঙ্কসের অথরাইজড ডিলার পয়েন্টের সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন সার্টিফিকেট, এই দেখেন এখানে এখানে লেখাই আছে, দেখেন অথরাইজ ডিলার টিভি এক্সপ্রেস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার যেমন এলজি পাবেন, সোনি পাবেন, র্যাঙ্কস পাবেন, কেলভিনেটর পাবেন, এক শোরুমে গেলে সব পাবেন।
হ্যাঁ, মানে র্যাঙ্কসের সকল প্রোডাক্ট পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে, জি, সব পাওয়া যায়।
এলজি থেকে শুরু করে সকল কিছু পাওয়া যাবে। হ্যাঁ
আপনারা সেই র্যাঙ্কস আজকে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে।
হ্যাঁ,
আগে যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের HX series 32 ইঞ্চি র্যাঙ্কসের গুগল টিভিটা সিরিজ দেখেন, এই যে দেখেন HS series.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে HX series. হ্যাঁ
হ্যাঁ, HX series, Dolby sound system, Google Cast, অনেক কিছু আছে এটাতে।
হ্যাঁ, হুম,
আর রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাই, দেখেন না একটু রিমোটটা
আচ্ছা আচ্ছা, রিমোটটা কিন্তু খুবই জোস। এই দেখেন র্যাঙ্কস কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
খুবই জোস
ভাই আমগো বাসায় আমরা ছোটবেলায় একটা র্যাঙ্কসের টিভি ছিল, অনেক দিন ইউজ করছি।
ভাই। আপনি তো মূল জিনিসটাই দেখেন নাই, ছোটবেলায় ইউজ করছেন, এ মানুষ কিভাবে বুঝবে?
হুম হুম,
এই দেখেন এখানে দেওয়া আছে কি 40 বছরের আস্থা ও নির্ভরতার জায়গা হচ্ছে র্যাঙ্কস।
এই যে 40 বছর। হ্যাঁ
কারণ আপনারা বলতে পারেন যে ভাই এই কোম্পানি আছে, দুদিন পর যদি জায়গা সার্ভিস দিবে কিভাবে কি হবে।
হ্যাঁ, না র্যাঙ্কস কি বেড়ে যাওয়ার কোম্পানিরা।
ভাই টিভির জগৎ বাংলাদেশে শুরু হয় র্যাঙ্কসের হাত ধরে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে সেই র্যাঙ্কস যে এখন পর্যন্ত বাংলাদেশ মার্কেটে আছে 40 বছর। এখন তো ভাই অনেক কোম্পানি পাওয়া যায় যে আজকে 10 বছর হয়েছে, আজকে 5 বছর ধরে বিজনেস করতে আছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর র্যাঙ্কস তো অনেক আগের আমলের কোম্পানি। আর দেখেন 32 ইঞ্চি র্যাঙ্কস, হ্যাঁ এটা হচ্ছে র্যাঙ্কসের টিভিটা, র্যাঙ্কস।
হুম, আচ্ছা, এটাই তো র্যাঙ্কসের টিভি, তাই তো? এই যে দেখেন র্যাঙ্কস কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
কালারটা দেখেন না, কালারটা দেখলে বুঝতে পারেন কত জোস কালার।
হ্যাঁ, এবং কালার দেখেন, এটাই তো গুগল টিভি না?
দেখেন এটাই গুগল টিভিটা, হ্যাঁ এটাই গুগল টিভিটা, র্যাঙ্কসের 32 ইঞ্চি গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মডেল হচ্ছে আপনার RG32HX, 32 ইঞ্চি, চমৎকার একটা র্যাঙ্কসের গুগল টিভি দেখতে পাচ্ছেন, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, 15,000 অ্যাপস এটাতে চালাতে পারবেন, 15,000 অ্যাপস এটাতে চালাতে পারবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, 15,000। আচ্ছা, হ্যাঁ,
এটা voice control, frameless, full display, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, আকাশ সবকিছু চলবে। অনেক সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আপনি পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, অসাধারণ টিভিটা।
হুম হুম,
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি 21,900 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
21,900 টাকায়।
21,900 টাকা ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কিন্তু গুগল টিভি ভাই, গুগল টিভি।
গুগল টিভি, হ্যাঁ এটা গুগল টিভি
হ্যাঁ, গুগল টিভি 21,900 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
21,900 টাকা পাচ্ছেন। হ্যাঁ, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এন্ড হচ্ছে আপনার 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন। বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু টিভিগুলো আপনারা সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা কথা যদি শর্ট করে বলে দিই, আমাদের প্রতিটা টিভির আপনার দেখেন কারণে কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সমস্যা হবে, হ্যাঁ এই দেখেন কাস্টমার কেয়ার, যে কোনো সমস্যা হবে আপনার এখানে কল করলে সমাধান পেয়ে যাবেন আমাদের লোক।
কার্টুনের হেল্পলাইন নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এটা কি ঘরে বসে সার্ভিস?
আপনারা কিন্তু সকলে জানেন যে সোনি, স্যামসাং, এলজির প্রতিটা থানা জেলাতে কিন্তু শোরুম আছে, বড় বড় শোরুম, ওইখান থেকে আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা,
সব জায়গাতে বাংলাদেশ সব জায়গাতে সার্ভিস নিতে পারেন। তো চমৎকার টিভিটা একদম রিজনেবল প্রাইস আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন 21,900 টাকা, 900 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 21,500 টাকায়, 21,900 টাকায় Delivery free. আর যারা শোরুমে আসবে?
হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে। যারা শোরুমে আসবেন তাদের জন্য একটু এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আমাদের 4300 আছে র্যাঙ্কসের ভিতরে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই কার্টুনটা একটু চাপান, আমরা 43 ইঞ্চি টিভিটা দেখাই দিই।
আচ্ছা
হ্যাঁ,
টিভি কিন্তু অনেক ভাই, আমরা হোলসেলার তো।
এই যে দেখেন, এটা হচ্ছে র্যাঙ্কসের 43 ইঞ্চি, এটা তো গুগল টিভি।
এটা গুগল টিভি 4K, 4K HDR, HDR plus.
আচ্ছা, পিছন ভাই, পিছন সাইড একটু দেখাই।
ভাই, এটা ব্র্যান্ডেড টিভির পিছন সাইড দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কি প্রিমিয়াম সেগমেন্টের।
হ্যাঁ, এই ও আচ্ছা, কি গ্যারান্টি কার্ড এইভাবে দেয়াই আছে?
গ্যারান্টি কার্ড এখানে দেওয়া থাকে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন একটা ব্র্যান্ডেড টিভি, ব্র্যান্ডেড টিভি এগুলি, বুঝছেন? হুম,
ও আচ্ছা, লোকাল টিভি গুলো দেখবেন কি জানেন, এই সাইড গুলোতে আছে না, মানে র্যাক র্যাক দাগ টাক আবজাবি থাকে, আর এগুলো একদম ফিনিশিংটা দেখেন, সোনি, তারপর হচ্ছে আপনার স্যামসাং, এলজি ডিসপ্লে বডি গুলো এই যে এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর এটা হচ্ছে গ্যারান্টি কার্ডটা না?
গ্যারান্টি কার্ড, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে র্যাঙ্কসের 43 ইঞ্চি।
এটা হচ্ছে র্যাঙ্কসের টিভি, 43 ইঞ্চি। এটার মডেলটা কোনটা দেখি, ওই যে কাপ বক্সটা।
আচ্ছা, এটা হচ্ছে এই যেটা, হ্যাঁ এই যেটা, এটা 4K UHD দেখেন, এটা জেটেক্স সিরিজ, হ্যাঁ 4K র্যাঙ্কসের আপনার গুগল টিভি এটা।
আচ্ছা, হুম হুম হুম,
এটা আপনার 2 GB RAM, 16 GB ROM, remote voice control, frameless full display পাচ্ছেন। তো চমৎকার আপনার র্যাঙ্কসের 43 ইঞ্চি 4K Google টিভিটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি 38,900 টাকা, 900 টাকা, জি।
38,900 টাকা। এটা গেছে 43 ইঞ্চি গুগল টিভি, 4K Google TV 38,900 টাকা।
43 ইঞ্চি 4K Google টিভিটা 900 টাকা, জি।
হ্যাঁ, এটা কিন্তু র্যাঙ্কসের 3 বছরের গ্যারান্টি পাবেন।
র্যাঙ্কস,
এটা হচ্ছে 21,500 টাকা, 32 ইঞ্চি, 3 বছরের গ্যারান্টি, 64 জেলায় হোম সার্ভিস।
জি জি, হোম সার্ভিস, হ্যাঁ।
আচ্ছা,
আর তারপরে দেখাবো আপনাকে নোভা,
নোভা কিন্তু ইতিহাসের সবচেয়ে কম প্রাইসে শাহাদাত ভাই দিছিল ভাই, আজকেও কম প্রাইস।
হ্যাঁ জি, আজকে কম প্রাইসে দিব ইনশাআল্লাহ। আমি যে কম প্রাইসে দিচ্ছি আসলে 5-6 জায়গায় যাচাই করলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর র্যাঙ্ক, আপনার র্যাঙ্কস হচ্ছে আপনার জানেন যে সোনি স্যামসাং এর সাথে আপনার পাওয়া যায় বড় বড় শোরুমে। আর হচ্ছে নোভা হচ্ছে ওসাকা জাপান, ওই দেখেন জাপান লেখা আছে, হ্যাঁ হ্যাঁ জাপান লেখা আছে এবং কার্টুনের ভিতরে জাপান লেখা আছে, হ্যাঁ নোভা জাপান কার্টুনের ভিতরে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম, ওই যে দেখেন, ওই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নোভা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এন্ড আমি আপনাকে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে 3230 মডেল, 3230 মডেল, 32 কালারটা খুবই সুন্দর, একদম ফ্রেমলেস ফুল স্তরে, 2 GB RAM, 16 GB RAM, Android 11, YouTube, Netflix, Prime Video সবকিছু চলবে এটা দিয়ে।
3230, হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর হয় না নোভার? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচে স্ট্যান্ড, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস।
হ্যাঁ,
এটা অফার প্রাইস 15,900 টাকা, 15,500 টাকা, 15,500,
এটা কি 15,900? 15,500। দেখেন ভাই, একটা 5 বছরের গ্যারান্টি টিভি নিবেন 15,500 টাকা। আবার শাহাদাত ভাইয়ের কাছে 12-13 হাজার টাকাও টিভি আছে, গ্যারান্টি আবার 1 বছর।
জি। টিভি আছে, সব দেখাবো, 1 বছর সবই দেখাবো,
তাহলে এখন আপনারা ডিসাইড নেন যে আসলে আপনারা 15,000 টাকায় 5 বছরের গ্যারান্টি টিভি নিবেন না 12-13 হাজার টাকায় 1 বছরের গ্যারান্টি টিভি নেবেন, ডিসাইড করবেন।
1 বছর আপনারা ডিসাইড করবেন, ঠিক আছে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে 3231 মডেল।
এটা 3231, হ্যাঁ,
হ্যাঁ দেখেন কালারটা দেখেন কত চমৎকার, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে, ডিফারেন্স না, মানে 400 টাকা।
প্রাইস কিন্তু খুব একটা আহামরি ডিফারেন্স না, হ্যাঁ, কাছাকাছি আছে, 400 টাকা ডিফারেন্স।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 15,900 টাকা, আর এটা হচ্ছে 15,500 টাকা।
এটা 15,500 টাকা, এটা 15,900 টাকা।
হ্যাঁ
কিন্তু এটা নিলে কি বা জানেন, গুগলের ফিল, গুগলের ফিল পেয়ে যাবেন।
গুগলের ফিল পাবেন। হ্যাঁ এটা আপনার 2 GB RAM, 16 GB ROM, Android 14, sound quality অনেক সুন্দর, কালার কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার এটা panel grade A+++ use করেছে, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের service, YouTube, Netflix, Prime Video, pen drive, system, monitor সবকিছু চলবে, সব চলবে।
হ্যাঁ, সব চলবে। ওকে,
এটা অফার প্রাইস 15,900 টাকা মাত্র। জি, এগুলো প্রাইসগুলো শোরুমে এসে নিয়ে গেলে পাবেন।
15,900 টাকা। ওকে, গুগল, হ্যাঁ,
তারপর দেখো গুগলটা, হ্যাঁ 3250A,
এই দেখেন, আমি আপনার বলছিলাম যে ভাই মাত্র 15-16 হাজার টাকায় গুগলের ফিল, এই দেখেন এটা গুগল, এটার প্রাইস কিন্তু একটু বেশি গুগল যেহেতু, হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু ওই 16,000 টাকায় টিভি নিয়ে ওই গুগলের ফিলটা পাই যাবেন।
হ্যাঁ একটু বেশি, ফিলটা পেয়ে যাবেন, রাইট।
হ্যাঁ,
তো এইটা আজকে অফার প্রাইস একটা চমৎকার। আর শুরুতে এটা বলতে এটা এনার্জি সেভিং দেওয়া আছে, দেখেন স্টিকার লেখা আছে এনার্জি সেভিং, এবং এটা আপনার প্যানেল গ্রেড A+++ থাকবে, 4K supported, ইউটিউবে 4K 8 টিভিতে সব চলবে।
হুম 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 হুম, হ্যাঁ
চমৎকার একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আপনারা। ভয়েস কোনো থাকবে, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11, সব চলবে।
হ্যাঁ,
আর প্রতিটা টিভির সাথে কিন্তু ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে যদি বাসায় ইন্টারনেট থাকে, লাইভ চ্যানেল খেলা সব দেখতে পারবেন।
ওকে ওকে,
এটার অফার প্রাইস আজকে 18,500 টাকা।
18,500, 5 বছরের গ্যারান্টি গুগল টিভি।
জি হ্যাঁ
15,900, 5 বছরের গ্যারান্টি গুগলের ফিল।
হ্যাঁ,
শুধু 15,500 ভাই, 5 বছরের গ্যারান্টি। কার কোনটা লাগে নেন, ঠিক আছে, যার যেটা ভালো লাগে নেন।
যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে নেন, ঠিক আছে।
হ্যাঁ, এবার আমরা একটু কম দামে 43 ইঞ্চি দেখাই।
আচ্ছা কম দামে, আচ্ছা 43 এই যে একটা আছে ডাবল গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন, জেনারেল ডাবল গ্লাসের ভিতরে ভাই বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে 22,500 টাকা।
এই যে দেখেন ডাবল গ্লাস, হ্যাঁ 22,500 টাকায় ডাবল গ্লাস। আবার দেখেন, আবার ভয়েস কন্ট্রোল, 4K, আবার সাউন্ড বার।
ভয়েস কন্ট্রোল 4K sound bar.
হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু ভাই এই টিভি গুলো নিতে পারেন, কারণ কি এই উত্তরায় আসলে আপনারা এরকম একটা শোরুম পাবেন।
হ্যাঁ, এবং ভিশনের এই দেখেন, ভিশনের অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, ভিশন নিতে চাইলে ভিশন নিতে পারেন।
হ্যাঁ, ভিশনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, ভিশন নিতে চাইলে ভিশন নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকায়।
জি, 43 inch 4K voice control double glass, 2 GB RAM, 16 GB ROM, Android 14, YouTube, Netflix, Prime Video, WiFi সব চলবে এটা দিয়ে ভাই, সব চলবে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব চলবে। ওকে আজাদ ভাই, 20,000 টাকাও বাজেট নাই আমার, 18,000 টাকাও বাজেট নাই, 15,000 টাকাও বাজেট নাই, ঠিক আছে, কিন্তু বাজেট অনেক কম আমার, কিন্তু গুগল টিভি লাগবো, ডাবল গ্লাস লাগবো, ভয়েস কন্ট্রোল লাগবো, আবার গুগল দিতে হবে।
ভাই। এখন সবার মুখে তো নাম একটাই, গুগল, গুগল, গুগল ছাড়া কথা নাই।
গুগল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা নাই,
তো এখন বাজেটও তো নাই মানুষের, কিন্তু চাই গুগল। তো তাদের জন্য আজকে গুগল টিভি আছে বাজেট কমের ভিতরে ভাই, ডাবল গ্লাস আছে, সিঙ্গেল গ্লাসও আছে।
গুগল চাই। হ্যাঁ, বলেন কি, কোনটা? এগুলি কি গুগল টিভি নাকি?
হ্যাঁ, গুগল টিভি এগুলা ভাই, এই যে কার্টুন দেখেন, এই যে দেখেন লেখা আছে 4K, দেখেন 4K eye protection, Dolby Vision, YouTube সব আছে, ভয়েস কন্ট্রোল আছে,
কার্টুন কোথায়? কার্টুন, কার্টুনে লেখা আছে গুগল, গুগল টিভি না? আবার লেখা যায় নিশ্চিন্তে একযুগ। হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি।
একযুগ 12 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ, এবং 2 বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল গ্লাস চমৎকার প্রোডাক্টটা 15,500 টাকা, 15,500 টাকা, ভয়েস কন্ট্রোল, ডাবল গ্লাস।
15,500 টাকায় গুগল টিভি। এটা কি ডাবল গ্লাসটা নাকি?
এই ডাবল গ্লাসটা দেখেন,
এই যে দেখেন ভাই, ডাবল গ্লাস। হ্যাঁ, 15,500 টাকায় গুগল টিভি।
ডাবল গ্লাস, কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি।
কালার ভালো ভাই, কম দামে হইলেও কিন্তু কালার ভালো।
এবং এটা এই সেম কনফিগারেশনের ভিতরে এই আপনার সিঙ্গেল গ্লাসও আছে, সেম টিভি গুলো সেম, শুধু ডাবল গ্লাস আর সিঙ্গেল গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস তো একটু কমবে নাকি?
হ্যাঁ, প্রাইস আপনার 500 টাকা কম থাকবে, মানে এটা থাকবে আপনার 14,900 টাকা, 14,900 টাকা, 15,500 টাকা থাকবে।
আচ্ছা, এটা 14,900 আর এটা 15,500। তাহলে দেখেন ভাই, 14,000 টাকায়ও ভাই আপনারা গুগল টিভি পাইতেছেন, এটা কিভাবে সম্ভব ভাই?
জি হ্যাঁ, র্যাম থাকবে 2 GB RAM, 16 GB ROM, Android 14, YouTube, Netflix, Prime Video, pen drive, city, monitor, dish, Akash, Facebook, WhatsApp, imo, Twitter, Viber যা আছে সব চলবে, সব চলবে।
হ্যাঁ, সব চলবে মাত্র 14,000 টাকার টিভিতে, বুঝছেন?
14,000 টাকা। জি
14-15 হাজার টাকায় গুগল টিভি ভাই, এই অপশনগুলি মিস করেন না ভাই, যদি টিভি কিনেন।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের বাজেট আরো কম ভাই, যদি বাজেট আরো কম থাকে, আজকে 7,500 টাকায় টিভি আছে, 7,500 টাকায়।
হ্যাঁ, 7,500 টাকায়, তো বলেন কি একটা অপশন।
আচ্ছা, যেটা আমি আপনাকে দেখাচ্ছি 32 ইঞ্চি একটা চমৎকার স্মার্ট টিভি দেখতে পাচ্ছেন, একটা স্মার্ট টিভি ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে কত বড় সাউন্ড বার আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, নিচেও তো একটা আছে।
নিচেও আছে, এটা ডাবল গ্লাস, এটা সিঙ্গেল গ্লাস, double glass sound bar, single glass sound bar.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা সুন্দর হয়েছে আপনার। হ্যাঁ,
প্যাকেজটা দেখছেন কত চমৎকার, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, 13,500 টাকা।
Double glass voice control
Voice control sound bar 13,500 টাকা, 500 টাকা চ্যালেঞ্জ প্রাইস এটা।
13,500। আচ্ছা, হ্যাঁ
এখানে দেখেন single glass voice control double remote 12,700 টাকা, 12,700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,700 টাকা। ওকে, হ্যাঁ, আচ্ছা,
ভয়েস কন্ট্রোল ডাবল রিমোট সাউন্ড বার সব frameless full display, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, YouTube, Netflix, Prime Video, pen drive system সব চলবে।
12,700। হ্যাঁ,
1 বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে, পার্টস ওয়ারেন্টি আছে, আপনার সার্ভিস পাবেন 5 বছরের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাতে না?
হ্যাঁ, সবগুলোতে, এগুলো সবগুলোতে।
আচ্ছা, তাহলে নিচের ডাবল গ্লাস কত বলছেন প্রাইস?
এটা পড়বে 13,500।
13,500, উপরেরটা
এটা পড়বে হচ্ছে আপনার 12,700, 700।
12,700।
জি জি, এখান থেকে একটা, এটা ফ্রেম, এটা সুপার স্লিম ভাই, এটা ভয়েস কন্ট্রোল, এটা 13,000 টাকা, শুধু 13,000 টাকা।
হ্যাঁ, বুঝতে পারছেন তো প্রাইস। এবার আমি আরেকটা দেখাই ভাই, এই যে দেখেন ভাই, এটা কত ভাই? এটা এটা শুধু 13,000 টাকা।
2 GB RAM, 16 GB ROM, voice control সব আছে এটাতে।
ওই ভাই বলে না যে ভাই বাজেট তো আমার একবারে নাই, টাকাই নাই, কিন্তু টিভি লাগবো, এই নেন 13,000 টাকা।
নাই, টাকাই নেই, নেন 13,000 টাকা।
ভাই জেভিকো গুগল কত? জেভিকো গুগল, হ্যাঁ কত ভাই?
জেভিকো গুগল বা একটা আখিরি অফার 17,990।
কি কন ভাই, এত কম?
হ্যাঁ ভাই, এত কম, 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস।
জেভিকো, হ্যাঁ
জেভিকো 32 ইঞ্চি গুগল টিভি ভয়েস কন্ট্রোল, 1.5 GB RAM, Dolby sound system, WiFi সব আছে, মাত্র 17,990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,990 টাকায় ভাই জেভিকোর গুগল টিভি। ভাই 43 না জেভিকোর গুগল?
গুগল টিভি, হ্যাঁ আমাদের সব আছে এখানে। একটু এদিকে আসেন, আমি যদি দেখাই।
43টা কোথায় দেখি?
আচ্ছা, 7,500 টাকা টিভির কথা বলছিলাম, এই 7,500 টাকা এলইডি, হ্যাঁ, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
ও 7,500, এই যে 7,500 টাকা এলইডি টিভি। হ্যাঁ, র্যামলেস ফুল, এইগুলো ভাই ছোট টিভি লাগে এরা নেবেন।
হ্যাঁ
ওই যে এইটা মেবি জেভিকোর টিভি না, ওই 43 ইঞ্চি।
হ্যাঁ, এটা জেভিকো, জি হ্যাঁ হ্যাঁ, দেখাই দিই একটু আমি আপনাদেরকে।
হ্যাঁ, আসলে র্যাঙ্কস আসলে এখন অনেক হট প্রোডাক্ট তো, আপনারা যারা আসলে একটা ভালো টিভি নেবেন র্যাঙ্কস নিতে পারেন। জেভিকো আছে পাশাপাশি।
এই যে দেখেন জেভিকো গুগলটা,
এই দেখেন ভাই কালারটা দেখেন, গুগল টিভি তো না, গুগল টিভি, এটা কিন্তু একদম 4 বছরের গ্যারান্টি পেয়ে দিতেছেন ভাই।
গুগল টিভিটা, হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এটা 2025-এর মডেল এটা।
এটার মডেল হচ্ছে আপনার GF25S। হ্যাঁ, এই 25 দেওয়া আছে তো, 25-এর মডেল।
হ্যাঁ
দেখেন, এই যে লেখা আছে, এই যে দেখেন GF25S, 32 43-এর মডেল একই,
এই যে, হ্যাঁ হ্যাঁ নতুন আর কি, নতুন। এটার প্রাইস কত দিতেছেন?
28,500,
28,500, 17,900, 17,900, 28,500।
990। হ্যাঁ জি,
কালার দেখেন ভাই, 43 ইঞ্চি টিভি ভাই।
গুগল টিভি।
হ্যাঁ গুগল টিভি।
আমাদের প্রতিটা প্রোডাক্ট অফিসিয়াল অথেন্টিক, যদি কেউ ডুপ্লিকেট কপি মনে করেন প্রমাণ করতে পারেন, 10 লাখ টাকার প্রতি টিভিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন আমার প্রথম চয়েস হইতাছে ভাই নোভার এই টিভিটা, এরপরে এই টিভিটা, মানে কম প্রাইসের ভিতরে বেশি গ্যারান্টি।
হ্যাঁ, বেশি গ্যারান্টি।
এরপরে মনে করেন যদি গুগল টিভি নেন ওই যে 14-15 হাজার গুগল। এরপরে যদি আবার হ্যাঁ আর কি আছে ভাই?
ভাই আরো টিভি আছে তো, এদিকে আসেন। 43 ইঞ্চি একদম লো প্রাইসে আছে তো, ভয়েস কন্ট্রোল ফ্রেমলেস ফুল ডিসপ্লে 20,500,
লো প্রাইস কত? 43 কত? 20,500 টাকায় 43, বুঝতে পারছেন?
ফ্রেমলেস ফুল ডিসপ্লে, 2 GB RAM, 16 GB ROM, এই যে ইউটিউব চলবে, অনেক কিছু আছে দেখেন, অনেক কিছু আছে এগুলাতে।
43। হ্যাঁ ভাই আরো না নতুন আইতাছে, আরো আসতাছে ভাই, খালি আপনারা ভিডিও খালি দেখেন, প্রতি সপ্তাহে সপ্তাহে খালি ভাই উড়া দুরা ভিডিও দিমু।
আরো আসতেছে, চমক আসবে, পুরা দুরা ভিডিও আসবে। ভাই এদিকে আসেন না, এই যে দেখেন চিবাই চাবাই কত টিভি পরে আছে, এই যে এদিকে আসেন দেখেন, এই যে দেখেন এটা 50 ইঞ্চি গুগল টিভি পরে আছে নোভা ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 50 ইঞ্চি নোভার গুগলটা কত ভাই? নোভার গুগলটা
ভাই মাত্র 43,000 টাকা,
শুধু 43,000।
শুধু 43,000 টাকা 50 ইঞ্চি নোভা ব্র্যান্ডের গুগল টিভি, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস, ঘরে বসে হোম সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছেন ভাই আজকে আমাদের টিভির মানে কালেকশনটা দেখছেন, আজকে যে ভিডিওটা করছি।
যে তারপরে যারা ভিশন নিতে চান, ভিশন 32 ইঞ্চি E50S 20,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,900 টাকা E50S।
জি, E50S।
আরো কমামো ভাই, আপনি খালি দেখেন না ভাই, আমার ভিডিওর লগে যারা থাকবেন ভীষণ নিবেন ভাই, আমি পানির দামে ভীষণ আনতাছি, দাঁড়ান, পানির দামে ভীষণ আনবো আমি, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ, ঠিক আছে? এই দেখেন ভাই অনেক কোম্পানি আছে, ভিগো, Nova, Vision, Mark Vision, হ্যাঁ জেভিকো, এগুলো সব নিতে হলে ভাই আপনারা ভিডিওর স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দেন, দেখেন আপনার যে প্রোডাক্টটা পছন্দ আপনারা নেন। যদি আপনার এখন না লাগে তাও আপনারা চাইলে যোগাযোগ করে রাখেন, পরবর্তীতে চাইলে নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আবদুল্লাপুর পলওয়েল কানেকশন লেভেল 1 34 নম্বর শপ।